প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, প্রভাষক, ইসলামের ইতিহাস, দাউদপুর বানাল আলিম মাদ্রাসা, তারাইল, কিশোরগঞ্জ। আজ আমি তোমাদের মাঝে এসেছি ইসলাম ইতিহাস বিষয় নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ইসলাম ইতিহাস বিষয়ে ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজ আমি তোমাদের মাঝে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা জীবন থেকে খন্যুদকের যুদ্ধ। এসব শিক্ষার্থীরা, আমরা আমাদের পাঠ্য বই খুলি এবং ক্লাসে যাই। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি আবারও আমার পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, প্রভাষক, দাউদপুর বানাল আলিম মাদ্রাসা, তারাইল, কিশোরগঞ্জ। আমার মোবাইল নম্বরটিও দেওয়া আছে। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, তাহলে এই নম্বরে করতে পারো এবং যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস বক্সে কমেন্টস করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাই আমাদের মূল পাঠে। আমরা ইসলামী ইতিহাস বিষয় থেকে খন্দকের যুদ্ধ জানব। খন্দক যুদ্ধের ঘটনা ব্যাখ্যা করতে পারবে, খন্দক যুদ্ধের ফলাফল ব্যাখ্যা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজ এই চারটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানব কখন, কোথায় খন্যুদকের যুদ্ধটি অনুষ্ঠিত হয়েছিল, এর কারণগুলি কি ছিল, এই যুদ্ধ কিভাবে হয়েছিল এবং এর ফলাফলটা কি ঘটেছিল। এসব শিক্ষার্থীরা, আমরা আস্তে আস্তে সব জানি।
খন্দকের যুদ্ধের নামকরণ ইতিহাস। কেন এই যুদ্ধকে খন্দকের যুদ্ধ বলা হয়? আমরা ইতিপূর্বে জেনেছি বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ। তো বদর যুদ্ধ বদর নামক প্রান্তরে যুদ্ধটি অনুষ্ঠিত হয়েছিল বলেই ওই যুদ্ধের নামকরণ করা হয়েছিল বদরের যুদ্ধ। আবার উহুদ নামক পাহাড়ের পাদদেশে যে যুদ্ধটি হয়েছিল সেই যুদ্ধটাকে আবার আমরা উহুদের যুদ্ধ হিসেবে চিনি। ঠিক এরকম আজকে যে আমরা খন্দকের যুদ্ধ দেখব, এই যুদ্ধটার কিন্তু একটি ইতিহাস আছে। এসব শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিহাসটি দেখি যে এটার নামকরণ কিভাবে হলো। ফার্সি শব্দ কান্দ থেকে এই খন্দক শব্দের উৎপত্তি হয়েছে, আরবি শব্দ খন্দক। ফার্সি, তাহলে আমরা কি জানলাম? ফার্সি শব্দ কান্দ শব্দ হতে আরবি শব্দ খন্দক উৎপত্তি হয়েছে, যার অর্থ পরীক্ষা। এক কথা আমরা খন্দক আরবি শব্দ, এর অর্থ হচ্ছে পরীক্ষা। মূল বিষয় হচ্ছে আমাদের মদিনার তিন দিকে ঘরবাড়ি দ্বারা বেষ্টিত ছিল, সুরক্ষিত ছিল, কিন্তু একদিকে মদিনার অরক্ষিত ছিল। মূলত যখন কুরাইশরা অর্থাৎ মক্কার কুরাইশরা মদিনা আক্রমণের উদ্দেশ্যে 687 খ্রিস্টাব্দে মদিনার কাছাকাছি এবং সালমান বলিষ্ঠ ভূমিকায় এই খাল খনন একটা প্রজেক্ট হাতে নিয়েছিলেন, যেটাকে পরীক্ষা বলা হয়। তো এই একদিকে যে মদিনার একদিকে অরক্ষিত ছিল, ওইদিকে তারা একটি খাল খনন করেন, পরীক্ষা খনন করেন। এবং এই যুদ্ধের মূল বিষয় ছিল পরীক্ষা খনন, কারণ এই পরীক্ষা খননের মাধ্যমে মুসলমানরা এই যুদ্ধে বিজয়ী হয়েছিল। তাই এই যুদ্ধকে খন্দকের যুদ্ধ বলা হয়, পরীক্ষা খনন বা খন্দকের যুদ্ধ।
তাই এখান থেকে এই খন্দকের নাম উৎপত্তি হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে পরীক্ষা খননের তারা একটা ম্যাপ তৈরি করে এবং এই ম্যাপ অনুযায়ী তারা একটা খাল খনন করেছে। আমরা একটু ছবি দেখি, যদিও সে সময়ের ছবিটি নয়, আমরা তোমাদের বোঝা দেওয়া হয়েছে। এই ছবি দেখছো যে পরীক্ষা খনন শুরু, মানে তারা কাজ করেছিল। ঠিক আসলে এটা আমরা আরেকটি ছবি দেখি। এখানে দেখো কিছু সেনাবাহিনীর লোকজন, সামরিক বাহিনীর লোকজন, তারা মাটি কেটে এক জায়গা থেকে মাটি আর এক জায়গায় সরিয়ে নিয়ে যাচ্ছে এবং এইভাবে তারা পরীক্ষা খনন করেছিল। এবং তার এই পাশে দেখো ছবিটিতে সুন্দরভাবে পানি, খালের মধ্যে পানি দেখা যাচ্ছে। তো নেতৃত্বে এবং সালমান ফার্সির পরামর্শক্রমে এই খালটি খনন করা হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব যে যুদ্ধটা কখন, কোথায়, কিভাবে হয়েছিল এবং এটার মূল কথা, খন্দক যুদ্ধের মূল কথাটা কি ছিল। 627 খ্রিস্টাব্দে 31 মার্চ মক্কার সম্মিলিত বাহিনী, এখানে তিনটা বাহিনী ছিল, এই বাহিনীর নেতৃত্বে তারা 10,000 সৈন্য নিয়ে মদিনা আক্রমণের উদ্দেশ্যে মদিনার দিকে রওনা হয় এবং এই খবর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছার পরে তিনি সাহাবীদেরকে নিয়ে একটি পরামর্শ সভা ডাকেন এবং এই পরামর্শ সভার সিদ্ধান্ত মোতাবেক এবং হযরত সালমান ফার্সির পরামর্শক্রমে মদিনার যে তিন দিক যে অরক্ষিত ছিল সেই তিন দিকে তিনি খাল খনন করার সিদ্ধান্ত নেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই খাল খননে বা এই পরীক্ষা খননে অংশগ্রহণ করেছিলেন।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে কুরাইশ বাহিনীর সৈন্য সংখ্যা ছিল 10,000 আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 3,000। আমরা বরাবরই দেখেছি প্রত্যেক সময় প্রত্যেক যুদ্ধে মুসলমানদের সংখ্যা প্রায় 3 ভাগের 1 ভাগেরও কম ছিল। যেরকম আমরা 1000 সৈন্য ছিল বদর যুদ্ধে, কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1000, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 313 জন। উহুদ যুদ্ধে সেই কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 3000, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 700 জন। ঠিক তেমনি খন্দকের যুদ্ধও এরকমই অনুপাত দেখতে পাই যে কুরাইশ বাহিনীর সৈন্য সংখ্যা ছিল 10,000 এবং পক্ষান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3,000। এই 10,000 সৈন্য নিয়ে তারা প্রায় 3 সপ্তাহ সময় মদিনার চারিদিকে অবস্থান করেন এবং সর্বশেষ তারা যুদ্ধে পরাজিত হয়ে এখান থেকে কোনোভাবে পালিয়ে মক্কায় ফেরত যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই 3000 সৈন্যর সাথে 10,000 সৈন্য টিকতে পারে নাই। এর মধ্যে কিছু কৌশল ছিল, মূল কৌশল ছিল যেটা পরীক্ষা খনন বা খাল খনন, যে খালের কারণেই তারা এই যুদ্ধে পরাজিত হয়েছিল মক্কাবাসী। মক্কার কুরাইশরা, বেদুইনরা, ইহুদিরা তারা পরাজিত হয়েছিল এবং অবশেষে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রত্যেকটা কাজের, আমরা জানি যে প্রত্যেকটা কাজেরই কোনো না কোনো কারণ থাকে, কারণ কোনো কারণ ছাড়া কোনো কাজ সংগঠিত হয় না। ঠিক তেমনি আমরা আজকে দেখছি খন্দকের যুদ্ধ, এই যুদ্ধের পিছনেও কিন্তু অনেকগুলি কারণ ছিল, যে কারণগুলি আমরা এখন দেখব। মূলত এখানে কারণ ছিল 4টি। কুরাইশদের আশঙ্কা। এখানে কুরাইশদের আশঙ্কা বলতে আমরা বুঝব যে উহুদ যুদ্ধে সাময়িকভাবে জয়লাভ করলেও তারা কিন্তু সবসময় ভীত অবস্থায় থাকত, কারণ তারা জানতো যে তারা ইসলামের কাছে কখনোই টিকতে পারবে না বা তারা ইসলামের কাছে তাদের শক্তি কিছুই না। তারা সবসময় ভয়ে আতঙ্কে থাকতো এবং এর কারণেই তারা খন্যুদকের যুদ্ধে অবতীর্ণ হয় যে যেভাবেই হোক ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে হবে, মুহাম্মদকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, না হলে islam আরও এগিয়ে যাবে, তাদের প্রাধান্য আর থাকবে না। এরকম তারা একটা আশঙ্কা করেছিল। বেদুইনদের শত্রুতা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে যখন বদরের যুদ্ধ দেখেছিলাম তখন দেখেছি যে মক্কা মদিনার সীমান্ত এলাকায় কিছু বেদুইনরা বসবাস করত এবং তারা অনেকভাবেই লুটতরাজ কাজে লিপ্ত থাকত। এবং এটা আমরা সেই আইয়ামে জাহিলিয়া যুগে অর্থনৈতিক অবস্থাতেও দেখেছি যে বেদুইনবাসীর জীবনযাত্রার তারা কিভাবে জীবন ধারণ করতো, ওখানেও আমরা দেখেছি তারা লুটতরাজ করেই তারা জীবন ধারণ করত। তো এইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মদিনাতে অবস্থান করেন তখন তিনি মদিনাকে অনেকটাই শত্রুমুক্ত এবং সুশৃঙ্খল রাষ্ট্রে পরিণত করেছিলেন। এবং সে সময় যারা মদিনা শহরতলিতে বসবাসকারী যে বেদুইনগুলি ছিল তাদেরকে লুটতরাজ কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান এবং এই লুটতরাজ বন্ধ করতে তাদেরকে নির্দেশ দেন। এই কারণে বেদুইনরা সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লেগে পড়ে এবং এই খন্যুদকের যুদ্ধে তারা অংশগ্রহণ করে। 3, ইহুদিদের উস্কানি। প্রিয় শিক্ষার্থীরা, ইহুদিদের উস্কানি এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কাজ করছে খন্যুদকের যুদ্ধের কারণ হিসেবে। কারণ যখন উহুদের যুদ্ধের পর মদিনা হতে বানু নাজির গোত্রকে বহিষ্কার করা হয় তখন ইহুদিরা এই উস্কানি দেওয়া শুরু করে এবং তাদেরকে বিভিন্নভাবে এই বানু নাজির গোত্রকে বিভিন্নভাবে তারা উস্কানি দিতে থাকে এবং সর্বশেষ তারা মক্কার সাথে তারা হাত মেলায়। এবং কুরাইশদের যুদ্ধ প্রস্তুত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে দেখেছি বেশ কয়েকবার যুদ্ধে কুরাইশরা পরাজিত হয়ে তারা মদিনায় ছেড়ে মক্কায় ফিরে গেছেন এবং তারা বারবার চেষ্টা করতে থাকেন যে মদিনাকে ক্ষমতাশূন্য এবং নেতৃত্বশূন্য করা এবং ইসলামকে চিরতরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে শেষ করে দেওয়া। এরকম সিদ্ধান্তেই কিন্তু মক্কার কুরাইশরা তারা যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে এবং এই যুদ্ধের প্রস্তুতির নেওয়াটাই খন্যুদকের যুদ্ধের একটি কারণ ছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মোটামুটি চারটি কারণে খন্যুদকের যুদ্ধ হয়েছিল বলতে পারি। এক হচ্ছে কুরাইশদের আশঙ্কা, দুই বেদুইনদের শত্রুতা, তিন ইহুদিদের উস্কানি, চার কুরাইশদের যুদ্ধ প্রস্তুতি। এসব শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে একটি একক কাজ দিচ্ছি। তোমরা এখন যারা ক্লাস দেখছো তারা এই সাথে সাথে কাজটি করে যদি পারো তাহলে ইনবক্সে আমার কমেন্টস বক্সে জানাও কত খ্রিস্টাব্দে বা কত খন্দক যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল, কোন সালে খন্দক যুদ্ধ সংগঠিত হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, খন্দক যুদ্ধ 627 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। দুই, খন্দক যুদ্ধে কাফেরদের কতজন সৈন্য ছিল? প্রিয় শিক্ষার্থী, আমরা কিছুক্ষণ আগেই আলোচনা করেছিলাম যে এই যুদ্ধে অর্থাৎ খন্দকের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 3000 এবং কাফেরদের সৈন্য সংখ্যা ছিল কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 10,000। সব সময় আমরা দেখেছি বিভিন্ন যুদ্ধে মুসলমানদের চেয়ে দুই গুণ বা তারও বেশি সৈন্য সবসময় থাকতো মুসলমানদের বিপক্ষতে, অর্থাৎ কাফের বা মক্কাবাসী। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে যে দুটি প্রশ্ন দেওয়া হলো, তোমরা প্রশ্ন দুটি জেনেছ নিশ্চয়। আমরা পরবর্তী দিকে এগোবো। তো খন্দক যুদ্ধের ফলাফল আমরা দেখেছি যে খন্দক যুদ্ধ কখন হয়েছে, কিভাবে হয়েছে এবং এই খন্দক যুদ্ধের কারণ কি ছিল। এখন আমরা দেখব যে খন্দক যুদ্ধের ফলাফল কি হয়েছিল। প্রথমত ত্রিশক্তির পরাজয়। এখানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখেছি তিনটি বাহিনীর বিপক্ষে এই মুসলমানরা যুদ্ধে অবতীর্ণ হয়েছিল এবং তারা ত্রিশক্তি মুসলমানের কাছে পরাজিত হয়েছিল। কারণ মুসলমানরা কিন্তু, প্রিয় শিক্ষার্থীরা, আমরা জেনে থাকব যে মূলত মুসলমানরা কখনোই কিন্তু যুদ্ধ করব বলে তারা কখনোই কুরাইশদের আক্রমণ করে নাই। শুধু কুরাইশরা যখন তাদেরকে আক্রমণ করেছে, সেটা শুধু প্রতিহত করার মতো তারা শক্তি সামর্থ্য সংগ্রহ করে তাদেরকে প্রতিহত করেছে। তো এই ত্রিশক্তি যখন তাদেরকে মদিনা আক্রমণ করার উদ্দেশ্যে এসেছিল, তখন তাদেরকে প্রতিহত করতে মুসলমানরা সচেষ্ট হয়েছিল এবং তাদেরকে প্রতিহত করেছিল, যার ফলে সম্মিলিত বাহিনী, সম্মিলিত শক্তি ধ্বংস হয়েছিল এবং মুসলিম রাষ্ট্র সুপ্রতিষ্ঠিত হয়েছিল। দ্বিতীয়ত, শৃঙ্খলা ও বিশ্বাসের বিজয় হয়েছিল। জোসেফ হেল বলেন, পরীক্ষা যুদ্ধের ফলাফল হিসেবে সংখ্যাধিক্য শক্তির উপর শৃঙ্খলা ও একতার নববিজয়। অর্থাৎ এখানে ঐতিহাসিক জোসেফ হেল বলেছেন যে শৃঙ্খলা থাকলে সবই সম্ভব। যে এখানে এত বড় বাহিনী, 10,000 সৈন্যবাহিনীর বিপক্ষে মাত্র 3,000 সৈন্য নিয়ে জয় করা অনেক বড় চ্যালেঞ্জের কাজ। তো এখানে মুসলমানরা করে দেখিয়েছেন। সে সময় তাদের শৃঙ্খলাবোধ ছিল, কারণ তারা এর আগে যে যুদ্ধটি হয়েছিল উহুদের যুদ্ধে, তাদের মধ্যে শৃঙ্খলার অভাবের কারণে কিন্তু মুসলমান সাময়িকভাবে পরাজয় বরণ করেছিলেন এবং এই কারণেই তারা কিন্তু ওখান থেকে শিক্ষা নিয়েছিলেন। অর্থাৎ উহুদের যুদ্ধ থেকে তারা শিক্ষা নিয়েছিলেন যে শৃঙ্খলা তাদেরকে হতে হবে, তারা সুশৃঙ্খল থাকতে হবে এবং একতা হিসেবে তারা গড়ে উঠতে হবে এবং এভাবে তারা বিজয়ের দিকে এগিয়ে গেছিলেন। তাই এখানে জোসেফ হেল বলেছেন যে শৃঙ্খলা ও একতা নববিজয় হয়েছে এবং সেই ত্রিশক্তি পরাজয় এখানে ঘটেছিল এবং এ যুদ্ধের ফলে ইসলামের মর্যাদা বহুলাংশে বৃদ্ধি পেয়েছিল।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সময় প্রায় শেষ। তো তোমাদেরকে একটা বাড়ির কাজ দিচ্ছি। এই প্রশ্নটি তোমরা লিখে রাখবে এবং নিজেরাই লিখবে এবং দেখবে। খন্দক যুদ্ধের ফলাফল ও তোমার মতামত নিজের ভাষায় লিখো। আমি আবার প্রশ্নটি বলছি, খন্দক যুদ্ধের ফলাফল ও তোমার মতামত নিজের ভাষায় লিখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ঘরে থাকো এবং ঠিকমতো পড়াশোনা করো। এই বলেই আজকে আমি এখান থেকে আজকের ক্লাসে বিদায় নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আবার বলছি, তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।